আজকে আমরা ঘুরতে চলে যাচ্ছি কিয়ানের দাদির সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। এটা ছিল কিয়ানের দাদাবাড়ির ভিডিও, মানে আমরা ঈদের সময় যে কিয়ানের দাদাবাড়িতে গিয়েছিলাম সেই সময়ের ভিডিও। আমরা সুন্দর করে ঘুরে ঘুরে চলে যাচ্ছি। বলেন তো কোথায়, বলেন তো কোথায়? আমি বলে দিচ্ছি, কিয়ানের ছোট ফুপুর সাথে দেখা করতে যাচ্ছি আমরা। ওকে ওকে, কিয়ানের দাদি আমাদের নিয়ে যাচ্ছে, কারণ আমরা রাস্তাঘাট কিচ্ছু চিনি না। আর এখানে আমরা আসছি মাত্র কয়দিন, 2-3 দিন হয়েছে। আগের বারও আসছিলাম, 2-3 দিন থেকে চলে গেছি, তো কোনো রাস্তাঘাট আমরা চিনি না। কিয়ানের দাদির সাথেই যাইতে হবে। আর কিয়ানের বাবা আমাকে আগেই বলে দিছিল যে এই গরমের মধ্যে সে আমাদের নিয়ে ঘুরতে পারবে না, তো কিয়ানের দাদির সাথে আমাদের ঘুরতে যাইতে হবে। এটা প্রথমে আমরা চলে যাচ্ছিলাম আমার মামা শ্বশুরের বাড়িতে, মানে আমার শাশুড়ির ভাইয়ের বাড়িতে। সেখান থেকে আমরা কিয়ানের ছোট ফুপুর সাথে দেখা করতে যাব, কারণ ওইখান থেকে তাদের কাছে হয়, তারা আবার চলে যাবে আরেক জায়গায়। তো মাঝখান দিয়ে একটু সময় পেয়েছিল, যার কারণে তারা আমাদের সাথে দেখা করতে আসছিল। আমরাও তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিয়ানের দাদির কি দৌড়। যাই হোক, আর পরে কোনো ভিডিও আমি করতে পারি নাই, যেহেতু অনেক বেশি ইমোশনাল একটা সিন ছিল। আপনারা যে একটু আগে ভিডিওতে দেখছেন বিয়ে বাড়ি একটা ভাইব, মানে ওইখানে বিয়ে হচ্ছিল। নর্মালি গ্রামে মানুষজন থাকে না, ঈদের সময় মানুষজন যায়, যার কারণে বেশিরভাগ বিয়ে শাদী এই ঈদের সময় হয়। যাই হোক, এরপর আমি তো আর কোনো ভিডিও করতেই পারি নাই, আমি তো বলেই দিলাম। এটা ছিল ফিশ ফিঙ্গার, যেটা আমি লাইফের ফার্স্ট টাইম ট্রাই করছি। আর এখানে 10 পিস ছিল, 10 পিসের প্রাইস রাখছে আমাদের কাছ থেকে 200। তার মানে একটা পিসের দাম প্রায় 20 টাকা করে পড়ছে, প্রায় না মানে 20 টাকা করেই পড়ছে। তো এটা তো একদম পুরো মানে পেট ভরে যে খাবো এটার কোনো সুযোগ নাই। জাস্ট আমি ট্রাই করতেছিলাম যে খাইতে অ্যাকচুয়ালি কেমন লাগে। তো এইটা এখান থেকে আমি 5টা ভেজে নিছি, আর 5টা কিয়ানের বাবার জন্য রেখে দিছি, কারণ সেও কখনো খায় নাই, ফার্স্ট টাইম ট্রাই করবে। আমরা দুজনেই অল্প অল্প করে খাইছিলাম, আমি বেশি খাইছি, কিয়ানের বাবাকে মনে হয় 2টা 3টা দিছিলাম, আর কিয়ান হয়তো একটা খাইছিল। আর এটা একটু স্পাইসি ছিল, মানে ছোট বাচ্চারা খাইতে পারবে না, একটু স্পাইসি। আর এটা দেখে হয়তো বা মনে হইতে পারে যে ভাজার পরে ক্রিস্পি হয়ে গেছে, বাট না, এটা কিন্তু একদমই ক্রিস্পি হয় না, এটা একদম মেদা মেদা থাকে, নরম থাকে, সফট থাকে। ফিশ ফ্রাই তো যারা খান নাই তাদের জন্য, আর যারা খান রেগুলার খান, বড়লোক মানুষ, তারা তো জানেনই কেমন লাগে। বাট আমার কাছে এটা একদমই নতুন বিষয় ছিল, তো আমি ফার্স্টেই সব কিছু বলে দিছি। এখানে দেখতেই পারতেছেন কালারটা কত সুন্দর, বাট কালারটা সুন্দর হলেও এটা কিন্তু ক্রিস্পি না, এটার ভিতর দিয়ে অনেক বেশি সফট, অনেক বেশি সুন্দর হয়েছে। কিন্তু আমি যেহেতু ফার্স্ট টাইম এটা মানে ভাজতে গেছি, তো আমার কাছ থেকে একটু পুড়ে গেছে। তো এখানে আমি সস নিয়ে নিচ্ছিলাম, কারণ এই ধরনের ফ্রাই সস ছাড়া খাইলে মনে হয় যে ভিতর থেকে এখনই লাফ দিয়ে বের হয়ে আসবে। আমি একটু আগে ভাত খাইছিলাম, জাস্ট ভিডিও করার পারপাসে আমি এগুলো ভাজছিলাম, কারণ এগুলো খাই তো আর ভাতের কাজ হবে না, পেটও ভরবে না। তো একটু করে সস নিয়ে আমি খেয়ে দেখলাম, দেখতে পারতেছেন আমার হাতের এখানে লক্ষ্য করেন এটা ভেঙে পড়ে গেছে। আমি কিন্তু খাওয়ার আগে এটা ভেঙে পড়ে গেছে, তারপরে আমি ভেঙেই খাওয়া শুরু করছি। ভিতরে কিন্তু একদম সফট, বাইরে দিয়ে পুড়ে গেলে কি হবে, একদমই ক্রিস্পি না। আর টেস্টটা ভালোই ছিল, আমি বলবো না যে খারাপ ছিল। ফিশ ফ্রাই খেতে কিন্তু মজাই লাগে, না হলে এত বেশি প্রাইস কেন রাখবে। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।